রুম যুবলীগ কর্মী সভায় উপস্থিত আছেন নন্দিত পৌরসভা মেয়র মোহাম্মদ রফিকুল ইসলাম মোড়ল, আছেন সাধারণ সম্পাদক কার্তিক চন্দ্র শাহ, সকল নেতৃবৃন্দ এবং যুব মহিলা লীগ যুবলীগ যুব মহিলা লীগ সকল নেতৃবৃন্দকে আমার প্রিয় সংগঠন যুব মহিলা লীগের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম, জানাচ্ছি শুভেচ্ছা। কেশবপুর পৌরসভা নির্বাচনকে সামনে রেখে যুব মহিলা লীগকে শক্তিশালী করার জন্য এবং সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে আজকে এই কর্মী সভা।
এই কথা বলেন না মা।
উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের এই আমাদেরকে যে নির্দেশ দিবেন আমরা যুব মহিলা লীগ সকল নেতৃকর্মী ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে পালন করব। কেশবপুর উপজেলা আওয়ামী লীগকে শক্তিশালী করব ইনশাল্লাহ। এই আশাই ব্যক্ত করছি, আমার বক্তব্য শেষ করছি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।